বন্ধুরা, গতকাল তেরো সাত দু হাজার পঁচিশ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, সেই টার্গেট নাম্বারে ওই যে গোল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই মিডিলে এই গোল চিহ্ন, এইগুলো সব প্রাইস পড়েছে। দেখুন, ওয়ান পিএম অষ্টাশি উনিশ ন হাজার, এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন তিনটে সাড়ে চারশো আর তিনটে আড়াইশো, আর ছোটো প্রাইস দিলাম না। এটা one P M. Six P M দেখুন, তেতাল্লিশ পঁচাত্তর এক কোটি প্রথম পুরস্কার, একুশ তেতাল্লিশ ন হাজার, তাহলে এক কোটি, এক দুই তিন চার পাঁচটা ন হাজার, এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো আর এক দুই তিন চার চারটে আড়াইশো। দেখুন, one P M, six P M. তাই বন্ধুরা, যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, করলে সমস্ত সব কিছু নিয়মকানুন বলে দেবো। বড় প্রাইজ, ছোট প্রাইজ কীভাবে পাবেন, প্রথম পুরস্কার ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো, সেই সমস্ত টিপস এবং নতুন নিয়ম বলে দেবো। আশা করি আপনারা পুরস্কার পাবেন। আর গতকাল আমার সদস্য বন্ধুদের যে এইট পিএমের টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই এইট পিএমের প্রাইস দেখুন, ন হাজার একটা, এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো আর তিনটে আড়াইশো পড়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে one P M, six P M, eight P M এবং কীভাবে বড় প্রাইজ পাবেন তার সমস্ত নিয়মকানুন বলে দেবো। ধন্যবাদ।